কাজে যারা সারা বাংলাদেশে পুরাতন মুরিদ যারা আছেন তাদের জন্য একটা খবর হলো এই, যদি তরিকার কাজের মধ্যে না ঢুকেন তাহলে বাঁচবেন না বেশি দিন। এই খবরটা তো জানা দেওয়া দরকার। কোরআন শরীফ তেলাওয়াত যদি কেউ করে, একটা শব্দে একটা নেকি, এক নেকি দশটা নেকির হলো সমান। তাহলে বোঝা গেল কি একটা অক্ষরে দশটা পাওয়া গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে আলিফ লাম মিম, এটা হলো, এটা লিখতে তিনটা অক্ষর। তিনি বলেন যে আমি বলি না যে আলিফ লাম মিম একটা অক্ষর, বরং আমি বলি যে আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আর এক কোরআন শরীফ একটা অক্ষর মানে কয়টা অক্ষর মিলে একটা শব্দ হয়। অক্ষর, শব্দ, পদ বেশ কম আছে কিছু। একটা হলো অক্ষর, যেমন আলিফ লাম, আলিফ বা তা সা অক্ষর। আর কয়েকটা অক্ষর মিলে হয় একটা শব্দ। শব্দের অর্থ আছে, অক্ষরের অর্থ নাই। যেমন লাম, এটার অর্থ কি? এটার তো অর্থ নাই কোনো। কিন্তু এটা যখন আর একটা আর কয়েকটা অক্ষরের সাথে সম্মিলিত হবে তখন এটার অর্থ হবে। এটা অক্ষর মিলা হয় শব্দ, শব্দ মিলা হয় হলো বাক্য, পদ। এই পদ মিলা হয় হলো বাক্য। এটা বাঙালি, আমরা তো বাঙালি, বাংলা জানা দরকার। এই এখন যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করে শব্দ ছাড়া, তাহলে সে সওয়াব পাবে কম। যে কোরআন শরীফ পড়বে শব্দ করে সে সওয়াব বেশি পাবে। আর কোরআন শরীফ যে তেলাওয়াত করলো তার সাথে যে আরেকজন তেলাওয়াত করে তার সমান সওয়াব পাবে। যদি সে তেলাওয়াত না করে তাহলে ওয়াইজা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, তাহলে চুপ থাকো, ওই কোরআন শরীফ তেলাওয়াত মনোযোগ সহকারে, ওয়ানসিতু মানে মনোযোগ সহকারে শ্রবণ করো, আল্লাহর পক্ষ থেকে তুমি রহমত প্রাপ্ত হবে।
কারণ আমরা যে সূরা হাশর পড়ি, এর সাথে সাথে যারা শোনেন সওয়াব পাবেন, কিন্তু যদি সূরা হাশর নিজেও পড়েন তাহলে সওয়াব বেশি পাবেন। আপনার সাথে সাথে পড়ে যাবেন, কিন্তু আপনার পড়াটা, আপনার তেলাওয়াতটা আপনার হয়ে গেল আর কি। তরিকতের একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো এই যে শায়েখ যখন ইন্তেকাল করেন,
আব্বা বলতেছি যাবি না।
শায়েখ যখন ইন্তেকাল করেন তখন আরেকজন শায়েখের কাছে তাকে বায়াত হইতে হয়। কিন্তু এটা হলো মানুষের সাইকোলজি, একজনের সাথে লেনদেন সংসার করার পরিপ্রেক্ষিতে আরেকজনের সাথে সংসার করা একটু সময়ের দরকার এবং প্রয়োজন হয়ে পড়ে এটা। যেমন আব্বার সাথে আমাদের একটা সম্পর্ক যেরকম ছিল, পরবর্তী ক্ষেত্রে চলে যাওয়ার পরে সম্পর্ক অনেকের তাড়াতাড়ি প্রতিষ্ঠা হয়েছে, কেউ প্রতিষ্ঠা হইতে একটু দেরি হয়েছে। যাদের প্রতিষ্ঠা সম্পর্ক হইতে দেরি হয়েছে তাদেরকে খুব লক্ষ্য করছি, তাদের দ্বারা তৈরি কোনো কাজ খুব কম হয়েছে। তখন সম্পর্ক হইলে না সে কাজ করবে, তাছাড়া তো সে কাজ করবে না। সে বিভিন্ন জায়গাতে এটা দেখা গেছে। এটা হলো এটা না বোঝার একটা ব্যাপার। যখন পীর শায়েখ চলে যান অবশ্যই তার বেলায়েতের একটা শক্তি থাকে। এই এটাকে বেলায়েত বলে আল্লাহর পক্ষ থেকে, এটাকে তাওয়াজ্জু ইত্তেহাদি বলে। তাওয়াজ্জু ইত্তেহাদি, বেলায়েত বিল মালামাত, বেলায়েত বিদ দেরায়াত, বেলায়েত বিদ দেরাসাত। পীর শায়েখ তার তাওয়াজ্জুর ইত্তেহাদির মাধ্যমে তার নির্বাচিত মানুষকে সে তখন রেডি করতে থাকে। এটা এটা আধ্যাত্মিক জগতের একটা ব্যাপার। এরপর আল্লাহর পক্ষ থেকে সে যদি মকবুল হয়ে থাকে, তার কাছে বেলায়েতটা যদি প্রকৃতপক্ষে বেলায়েত যদি আল্লাহর পক্ষ থেকে আসে, একটা হলো একটা হলো খেলাফত দিয়া খলিফা বানান, আর একটা প্রকৃতপক্ষে আল্লাহর পক্ষ থেকে যদি বেলায়েত থাকে এবং পীরের পক্ষ থেকে সেই জিনিসটা যদি তার কাছে দেওয়া থাকে, এটা দুইটা জিনিস একসাথে কাজ করে। এটা কিন্তু আলাদা একটা জিনিস এটা। তো সেই জিনিসটা যদি কোনো পীর শায়েখের কাছে থাকে তাহলে বেলায়েত এবং তাওয়াজ্জু ইত্তেহাদিটা দুইটা একসাথে কাজ করে। এক্ষেত্রে কোনো মুরিদের সামান্যতম দেরি না করা উচিত, সাথে সাথে সম্পর্ক করা উচিত। দেখা যাবে যে ওই দুই ব্যক্তি একই ব্যক্তি।
এরকম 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 সত্য কথা এটা। এটা রুহে আত্মার জগতে চোখ যাদের আছে, জিকির যারা করে, দুই ব্যক্তি একই ব্যক্তি, এটা হলো খুব ক্লিয়ার কথা। এই জিনিস।
আব্বা তুমি কি কইতেছ?
এই
আব্বা, আব্বা তুমি কি কও?
এই
আব্বা তুমি কি কইতেছ? আমার তো বুঝতেছি না।
হুম
আব্বা ওকে তুই বাঁচাও আব্বা, আমার
কথা খেয়াল কথা খেয়াল কর।
ওকে আর কেউ নাই রে আব্বা।
আমরা হলো
আব্বা ওরা কোথায় যাব?
দূর, আপনি বুঝেন নাই, বোঝার চেষ্টা করেন। আমরা যারা বর্তমানে আছি, আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘ হায়াত দান করছে।
আলহামদুলিল্লাহ।
এক একটা এক একটা এক একটা যুগে যুগের কিছু পরিবর্তন হয়, ধারার পরিবর্তন হয়, অনেক কিছু পরিবর্তন হয়। এই যে সমস্ত জায়গায় মুরিদরা যে সমস্ত জায়গায় আছে তারা অনেক ভালো, মানিকগঞ্জ মুরিদরা অনেক ভালো, ভদ্র সভ্য, সবই ঠিক আছে। এই কিন্তু বায়াতের ব্যাপারটা, বায়াত গ্রহণ করে তরিকতের রাস্তায় নিজেকে সফর্দ করা, নিবেদিত হওয়া, এ কাজটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটু কম কম পরিলক্ষিত করা যায়। এই কাজেই যারা এখনো বায়াতের হিসাবপত্রটা পূর্ণাঙ্গভাবে যারা করে নাই, তাদের উচিত আমার পিতার কাছে বায়াত যারা ছিল তাড়াতাড়ি করে তারা আমার কাছে বায়াত গ্রহণ করা।
ওই বন্ধু, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি তারা আমার কাছে বায়াতের কথা বলি হলো তরিকতের হিসাবপত্র মিলা, তাছাড়া তো হাজারো মানুষ বায়াত হয় আমার কাছে, লোক সংখ্যা বাড়তাছে। আপনাদেরকে নিয়ে তো আমার অত গুরুত্ব না, কিন্তু তরিকতের রাস্তায় যেটা ভুল থিওরির মধ্যে মানুষ থাকে, ভুল থিওরি তো বলে দিতে হবে আমাকে, ভুল থিওরি তো বলে দিতে হবে।
জি আব্বা। জি।
কাজে অনেক অনেক জিনিস তরিকতের রাস্তা সবচেয়ে বড় মূল্যবান একটা কথা আব্বা বলে গেছে, ওই কথাটা ধরে রাখতে হবে।
এই আমার বন্ধু তুমি।
সে কথাটা হলে কি যে আমি মঞ্জুর মধ্যে দিয়ে চলাচল করব, এই কথা তো তরিকতের সর্বশেষ কথা এটা। আমি মঞ্জুর মধ্য দিয়ে চলাচল করব।
এই আমার বন্ধু।
মুর্শিদ যখন মুরিদ রূপে জপে নিজ নাম বাতিনে, এটা আত্মার জগতে, বেলায়েতের জগতে একটা মানুষ রুহানি জগতে আর একটা মানুষের মধ্যে ট্রান্সমিটেড হয়।
এই
তাহলে এটা তো কাজ, তাহলে কাজ করা যাবে না এটা।
এই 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 এইরকম যদি কোনো মুরিদের মধ্যে ধারণা থাকে যে মুরিদ তো একজনের কাছে হইছি, এখন দরবার যাই আসি, এই দরবারটা ঠিক রাখছি, যেহেতু তার ভিতরে ওই জিনিসটা সে পাবে না, সেটা প্রকৃতপক্ষে তাকে বায়াত হইতে হবে। হইয়া আমার কথাগুলি এবং তরিকতের কার্যাবলী তাকে পূর্ণতা হবে, তাকে পালন করতে হবে। তাকে আব্বাকে জীবন ভর আমি দেখছি, ওই কলেজে প্রফেসরি করতেন, বাসায় এসে দুপুর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এসে সাথে আব্বা কাজ করতেন। এই মাতাল মাথায় দিয়ে আমি নিরাইতে কাজ করছে, এই যে যেখানে মসজিদ আছে ওখানে ইরি খাত বুনতাম, খুসুর খাত বুনতাম, ওখানে আব্বা কাজ করতেন। এক তারিখে দুই তিনজন প্রফেসর আসছে আব্বার সাথে সাক্ষাৎ করার জন্য। তারা আবার নতুন আসছে দেবেন্দ্র কলেজে, চিনে না, তা আব্বার কথা শুনছে, দুনিয়া এখানকার টিচার আবার খলিফা আইসা ওনারা দেখছে যে কামলা একজন খেতে নিরাইতেছে, আর আবার মাতাল মাথায় দেওয়া, গেঞ্জি একটা গায়ে দেওয়া, হাতে হলো কাশি, জিজ্ঞেস করতেছে যে হুজুর প্রফেসর সাহেব কি বাসায় আছে? আব্বা তো আর চিনে না পারে। কয় জি আছে, বসেন। কয় আমরা আসছি সাক্ষাৎ, আপনি একটু ডাইকে দেন। আবার কইতেছে, কয় ঠিক আছে বসেন, আমি নিয়ে আসতেছি ওনারে। পরে বাসার ভিতরে যাইয়া হাতে থেকে কাশি থিয়া মাথায় থেকে মাতাল নিয়ে থিয়া পাঞ্জাবি পইরা টুপি মাথায় দিয়া এসে হাজির। এই বসেন বসেন। তা উনি কি আছেন? কয় আমি উনি। তখন ফাল ধরছে, আসসালাম আলাইকুম। আমরা তো ধারণাই করতে পারিনি আপনি মাথার মাথায় দিয়ে আপনি কিরে খেত নিয়ে রাখতেছেন আপনি। অবসর সময় তো বৈশা বৈশা থাকি, বৈশা থাকাটা তো ঠিক না, বৈশা থাকা অপরাধ, এজন্য কাজ করি। আমি আব্বা একসাথে তো ওই যে সুপারি গাছটা ওদিক দিয়ে গাছ দেন না, আমরা তো একসাথে বুনছি ওগুলা সব গাছ গাছ লাগানো। তখন আব্বা আমার বলছে যে কোনোদিন বসে থাকিস না, কাজ করবা। আলকা আব্বার কাছ থেকে হাদিস শরীফটা আমি শুনছি, আলকা আসিফ হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। কাজ করার অর্থ কি? মনে করেন যে আমরা বাড়ি দুই সমান, কাজ করার জায়গা নাই। প্রশ্ন আমার আব্বা যে কেউ যদি বাড়িতে জায়গায় না থাকে কাজ করবে কি? তখন আব্বা বললেন যে পরের আরেকজনের বাড়িতে বেগার খাটো, কিন্তু কাজ থেকে থাইকো না। কথা আমার কইছে, প্রত্যেকটি কথার আমি খুব ধরে রাখছি যে নিজের বাড়ি কাম না থাকলে আরেকজনের বাড়িতে বেগার খাটে, এই বাসাটা আব্বা কইছে।
যাই কয়, কোনো কাজ না থাকে বসে বসে কোরআন শরীফ পড়ো, কাজ না থাকে বসে হাঁটো, ব্যায়াম করো, তারপরে তরিকার দাওয়াত দাও কাউরে, কিন্তু বসে থাকবা তাহলে এই সময়টা। তখন আব্বা বললেন যে সময়ের এক নাম হলো আল্লাহ, দাহার যুগ, আনার দাহার উকাল্লিব সাররিফ। কাজে আপনারা যারা হয়তোবা বাড়িতে সময় কাটান বৈশা, অথবা বাড়ির কাজ করেন না, অথবা দোকানপাটে সময় দেন, জীবনেও আব্বার কোনদিন দোকানে বসে সময় নষ্ট করা কোনোদিন আব্বার দেখিনি, এবং ওই গ্রামে মানুষ এসে আমারও কেউ দেখেনি। এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটা জায়গা, এটার নাম হলো বাজার ঘাট, হলো দোকান। দোকানের বসে আমল নষ্ট হবেই। এই আর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আর মুরিদের জন্য সবচেয়ে উৎকৃষ্ট স্থান হলো তার পীর শায়েখ,
আলহামদুলিল্লাহ,
তার কাছে হলো বসা।
এই
এদিকে মনে মনে করে যে কদিন আগে গেলাম আর যাবো কি হন না, ফিরে আবার গেলে কোনো না কোনো উপকার, কোনো না কোনো উপকার তার একটা হবে, এমন একটা কথা সে পাবে যেটা সে গত সপ্তাহে পায়নি।
এই আমার বন্ধু তো
কাজে প্রত্যেকটা মুহূর্ত মুরিদের জন্য, তার পীর মুরিদের জন্য হলো ফরজ। মানে এক লাখ লাখ বাড়িতে সে কোরআন শরীফ পড়া পারে না, কোরআন শরীফ অর্থ এসে জানে না, তো পীরের কাছে যাই না নিবার পারে। হ্যাঁ, কাজে কাজে যারা সারা বাংলাদেশে পুরাতন মুরিদ যারা আছেন তাদের জন্য একটা খবর হলো এই, যদি তরিকার কাজের মধ্যে না ঢুকেন তাহলে বাঁচবেন না বেশি দিন। এই খবরটা তো জানা দেওয়া দরকার। যদি বেশি দিন বাঁচতে চান তাড়াতাড়ি কাজে নামেন, কাজে নামেন তাড়াতাড়ি। আমার কাছেও খবর, বেশি দিন বাঁচতে চাও তোমার কাজের প্রতি বাড়াও। খবর সবার একই খবর, তার পার্সিয়ালিটি খবর না এটা।
এই আমার বন্ধু রে।
তাড়াতাড়ি কাজের মধ্যে ঢুকেন, কাজ করেন, বসে থাকেন না, হাইটেন না, গল্প করেন না, নিষেধ দিলে।